গ্রামীণ টেলিফোন যে সিম কার্ড, সেই সিম কার্ড যারা ব্যবহার করছে Bangladesh এ, তাদের তথ্যগুলি আসলে ডক্টর ইউনূসের এই অসাংবিধানিক সরকার সংগ্রহ করছে, বিদেশে পাচার। গ্রামীণ সিম ব্যবহার করা গ্রামগঞ্জের মানুষের জন্য একটা হাই রিস্কি ফ্যাক্টর হতে পারে। গত পনেরো বছরে যে সকল মালিকেরা, বা আমি বলবো যে গত সরকারের আমলে টেলিভিশনের মালিক হয়েছিলেন, যে সুবিধাটুকু ওনারা নিয়েছিলেন, সেইটা তারা, আমি জানি না, গত চোদ্দ মাসে তারা, যদিও তাদের অফিস দখল ছিল, ওনারা একদম টেলিভিশন কেন বন্ধ করে দিলেন না? এটা কি তাদের আপোষকামিতা? তারা কি এই সরকারের সাথে আপোষ করছে কিনা, এইটা আমি আপনার মাধ্যমে প্রশ্ন রেখে গেলাম। কারণ আমরা যেটা জানি যে চোদ্দ মাসে এই সরকার Bangladesh কে সম্পূর্ণভাবে অগণতান্ত্রিক পন্থায় শুধু যাচ্ছে না, তারা চেষ্টা করছে একটা জঙ্গি সরকার তথা আমরা দেখতে পাচ্ছি যে ইসলামী একটা সরকারকে বসানোর জন্য চেষ্টা করছে। সেখানে এই গণমাধ্যমের মালিকগণ পারতেন সমস্ত তাদের নিউজ বন্ধ করে দিতে, তাহলে আমার মনে হয় একটি আন্তর্জাতিক ঢেউ উঠত। আরেকটা বিষয় আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো গ্রামীণ যে টেলিফোন যে সিম কার্ড, সেই সিম কার্ড যারা ব্যবহার করছে Bangladesh এ, তাদের Bangladesh এ স্পেশালি গ্রামে গঞ্জের মানুষেরা যে গ্রামীণ সমানে ব্যবহার করছে, তাদের তথ্যগুলি আসলে ডক্টর ইউনূসের এই অসাংবিধানিক সরকার সংগ্রহ করছে, তাদের মাধ্যমে তাদের তথ্য সংগ্রহ করে এমনকি বিদেশে পাচার করছে। আমরা যেটা আপনারা অবশ্যই জানেন, চায়নার অনেক সিম ইউএসএতে ব্যবহার করতে দেয় না। অতএব আমি মনে করছি যে বর্তমান সরকারের সময়ে গ্রামীণ সিম ব্যবহার করা গ্রামগঞ্জের মানুষের জন্য একটা হাই রিস্কি ফ্যাক্টর হতে পারে।
অর্গানাইজেশন আমরা সেই ক্রাইটেরিয়া অর্গানাইজেশনের কথা বললাম যে এটা ইংল্যান্ডের
আপনারা আপনাদের ছিলেন এবং সেনাবাহিনী, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা সঠিক।
গোপালগঞ্জ সম্পর্কে, বঙ্গবন্ধু সম্পর্কে। সাথীরা, আজকে সকালে ঘুম থেকে উঠে যখন একটি ভিডিও দেখলাম, সন্ত্রাসী সরকার উঠলো সাথীরা।
Not only gross violation of human rights, army, Bangladesh এর আর্মি, আপনারা জানেন।
এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত আব্দুল্লাহ, আজকে আমি একটি কথা, এই বেটা হাসনাত।
বাপের বাপের Awami League.